দেখুন, এটা পরোটা করছি, ফুলে গেছে, বড় পরোটা সাইজে হচ্ছে তো। এই যে এই যে বেলে রেখেছি, কত বড় পরোটা বেলে রেখে একটা খেলেই ব্রেকফাস্ট একদম ভরে যাবে। এই যে একটা হয়ে গেছে, এই যে চিজগুলো ফেটে ফেটে বেরিয়ে এসছে। আর পাশে একটু তরকারি নেব। না, চিমনিটা বন্ধ করে দিই, আওয়াজটা শোনা যাচ্ছে না। এই কুমড়ো ছেঁচকি, পেঁয়াজ, কালো জিরে আর হিং, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে করেছি। এই গরম গরম সকাল পরোটা আর কুমড়ো ছেঁচকি করেছি। এই যে এই যে চিজগুলো চেপটে যাচ্ছে, যে বেরিয়ে আসছে। এই জন্য পরোটাতে তেল কম দিয়েছি, চিজটা আছে না ভিতরে একদম ইয়ে হয়ে যাচ্ছে। একটু স্পুনে করে করে দেবে দিলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে, ভেতরটা ভেপে যাবে।